আনিসুল, সালমান ও জিয়াউল আবার রিমান্ডে। রাজধানীর দুই কলেজছাত্র নিহতের ঘটনায় করা পৃথক মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ও ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারে এনটিএমসি সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসানকে আবার ৫ দিন করে ১০ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালত আজ শনিবার এ আদেশ দেন। নিহত দুই শিক্ষার্থী হলেন ঢাকা কলেজের শিক্ষার্থী সবুজ আলী ও ধানমন্ডি আইডিয়াল কলেজের উচ্চমাধ্যমিকের শিক্ষার্থী খালিদ হাসান সাইফুল্লাহ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে সংঘর্ষে দুজন নিহত হন। পরে সবুজের মৃত্যুর ঘটনায় নিউমার্কেট ও খালিদের মৃত্যুর ঘটনায় লালবাগ থানায় মামলা হয়। এর আগে নিউমার্কেট থানায় দায়ের করা হকার শাহজাহান আলী হত্যা মামলায় আনিসুল হক, সালমান এফ রহমান ও জিয়াউল আহসানকে ১০ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। রিমান্ড শেষে আজ তাদের আদালতে হাজির করা হয়। এরপর তাদের লালবাগ ও নিউমার্কেট থানায় দায়ের করা ওই দুই শিক্ষার্থী হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে প্রত্যেককে ১০ দিন করে মোট ২০ দিনের রিমান্ড চাওয়া হয়। রিমান্ড আবেদনে বলা হয়, খালিদ হাসান সাইফুল্লাহ ও সবুজ আলী হত্যা মামলার রহস্য উদ্ঘাটনের জন্য এই তিনজনকে জিজ্ঞাসাবাদ করা জরুরি। তবে আসামিপক্ষ থেকে রিমান্ডের বিরোধিতা করে তাদের জামিন চাওয়া হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত দুই মামলায় প্রত্যেকের ৫ দিন করে ১০ দিনের রিমান্ড মঞ্জুর করে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে গত ১-৬ জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুজন নিহত হন। তাদের একজন ঢাকা কলেজের শিক্ষার্থী সবুজ আলী ২-৬ এবং অন্যজন হকার মো. শাহজাহান ২-৬। এ ঘটনায় নিউমার্কেট থানায় দুটি হত্যা মামলা হয়েছে। আর ধানমন্ডি আইডিয়াল কলেজের শিক্ষার্থী খালিদ হাসান সাইফুল্লাহ ১-৮ জুলাই নিহত হন। এ ঘটনায় লালবাগ থানায় হত্যা মামলা হয়। ১-৩ আগস্ট রাতে রাজধানীর সদরঘাট এলাকা থেকে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেপ্তারের কথা জানায় পুলিশ। আর সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান ১-৬ আগস্ট গ্রেপ্তার হন। এর মধ্যে শাহজাহান হত্যার ঘটনায় ইন্ধনদাতা হিসেবে আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেপ্তার করা হয়।